পেয়েছে। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ দেশের সংগ্রাম করতে এক সাগর এক দফা আদায়ের যে সমস্ত ছাত্র নাগরিক শাহাদত বরণ করেছেন, আমরা তাদের আত্মার প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি। যে সমস্ত ছাত্র জনতা সুস্থ কামনা করছি। আমরা আন্দোলনে অংশগ্রহণকারী সর্বস্তরের ছাত্র করছি। অভিনন্দন জানাচ্ছি অভ্যুত্থানে বিজয়ী বীর ছাত্র জনতা। স্মরণ করছি উনিশে জুলাই নগরীর কোর্ট পয়েন্ট থেকে পুলিশের বেপরোয়াকে তার আত্মার মাগফিরাত কামনা করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। অবিলম্বে তুরাব হত্যাকারীদের গ্রেপ্তার পূর্বক বিচারের আওতায় এনে তার বিচারের আওতায় এনে দাবি জানাচ্ছি। আজকের এই শ্রদ্ধাস্বরে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। ফ্যাসিস্ট সরকারের ভয়ঙ্কর নির্মম নির্মমতা শিকার আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসীম দুঃসাহসী ত্যাগের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা কৃতজ্ঞতা চিত্তে ধন্যবাদ জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি, যার অটল অবিচল দিক নির্দেশনা ফেসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামের প্রেরণা আমাদেরকে জুগিয়েছে। অবিলম্বে তাকে দেশে ফিরিয়ে আনার জোর দাবিও জানাচ্ছি আমরা। জাতির বিবেক কলম সাংবাদিক, জাতির আনন্দ স্থবির এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনারা জানেন, ফ্যাসিস্ট সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনার খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। কোনো কোনো জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর ও উপাসনায় হামলা, ভাঙচুরের খবর শোনা যাচ্ছে, ভালো করেই জানেন। তবে বিক্ষুব্ধ জনতার পাশাপাশি ষড়যন্ত্রকারী মহলের প্রতি মহলের ইন্ধনে বিভিন্ন বিচ্ছিন্ন কিছু ঘটনা দেশের বিভিন্ন স্থানে ঘটে চলছে। যদিও আমাদের পুণ্যভূমি সিলেটের কোথাও এ ধরনের ঘটনার সুনির্দিষ্ট কোনো খবর আমরা আজ অবধি পাইনি। আমরা আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে জানিয়ে দিতে চাই, এ ধরনের কোনো ঘটনার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কিংবা জাতীয়তাবাদী আদর্শের কোনো নেতাকর্মী সম্পৃক্ততা নেই এবং কখনো ছিল না। আমরা দলীয় নেতাকর্মীদের ইতিমধ্যে জানিয়ে দিয়েছি, অতি উৎসাহী হয়ে কেউ বিশৃঙ্খলা বিশৃঙ্খল আচরণ করলে তাৎক্ষণিক দল থেকে বহিষ্কার করা হবে। কোনো বিশৃঙ্খলা আচরণ সিলেট যুবদলের কোনো নেতাকর্মী সম্পৃক্ততা আপনাদের চোখে পড়লে বা ধরা পড়লে আমাদের অবহিত করার অনুরোধ জ্ঞাপন করছি।
আপনাদের আমাদের নেতাকর্মীরা সিলেট নগরী, সিলেট জেলার প্রতিটি উপজেলায়, ইউনিয়ন, এমনকি গ্রামে গ্রামে প্রতিটি ওয়ার্ডে সংখ্যালঘু সম্প্রদায়ের মন্দির পাহারা এবং বাসাবাড়ি গিয়ে তাদের খোঁজখবর প্রতিনিয়ত নিচ্ছে এবং প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিচ্ছে। আমাদের ইতিবাচক কর্ম কর্মতৎপরতা মিডিয়ায় প্রচার করে ভালো কাজে উৎসাহ প্রদানের প্রত্যাশা রাখি।
লাইভ লাইভ।
সারা জীবনযাপন করেছে। গুম, খুন, হামলা, গ্রেপ্তার তাণ্ডবে আতঙ্কিত দিন কাটিয়েছে মানুষ। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে একটি শান্তি, সমৃদ্ধি ও দেশ গড়ার স্বপ্ন আকাঙ্ক্ষা আমাদের। আমরা প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাসী, প্রতিহিংসায় নয়। লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার রাজনীতি আমরা আর চাই না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা আপনারা অনেকেই অবগত আছেন, জুলাই আগস্ট আন্দোলন আন্দোলনে প্রায় তিন শতাধিক ছাত্র জনতা নাগরিককে হত্যা করা হয়েছে।